ইফতারের এই দোয়াটি আমরা কখন করব? এর উত্তর হলো, এই দোয়াটি আমরা ইফতারের শেষে করব। অর্থাৎ ইফতারের শুরুতে তো বিসমিল্লাহ পড়ে ইফতার করব, ইফতার করা শেষ, এরপর আমরা এই দোয়া, ইফতারের দোয়াগুলো পাঠ করব। অনেকে মনে করেন ইফতারের দোয়াগুলো আগে পাঠ করতে হয়, এটা ভুল ধারণা। মূলত ইফতারের দোয়াগুলো ইফতারের পরে পাঠ করতে হয়, বা ইফতার সামান্য কিছু খেয়ে তারপর আপনি পাঠ করতে পারেন। নয় নম্বর প্রশ্ন হলো, এ সময় দোয়া কবুল হয় কিনা, অর্থাৎ ইফতারের সময় দোয়া কবুল হয় কিনা। এই প্রশ্ন উত্তর হলো, ইফতারের সময় দোয়া কবুল হওয়া নিয়ে অনেক আলোচনা রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস থেকে আমরা জানতে পারি, তিনি বলেছেন, মুসনাদ আহমদ এবং ইবনে হিব্বান বর্ণনা করেছে যে সালাসুন লা তুরাদ্দু দাওয়াতুহুম আও সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়াকে ফেরত দেওয়া হয় না। তার ভিতরে একদিন হলো হাত সাইম হাত্তা ইফতার, রোজাদার ব্যক্তি ইফতার করা পর্যন্ত তার দোয়া ফেরত দেওয়া হয় না। ওয়াল ইমামুল আদেল, এবং ন্যায়পরায়ণ বাদশাহ, তার দোয়া ফেরত দেওয়া হয় না। ওয়া দাওয়াতুল মাজলুম, এবং মাজলুম বা অত্যাচারিত ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। এই হাদিস থেকে বোঝা যায় যে রোজাদার ব্যক্তির দোয়া কবুল হবে এবং সেটা ইফতারের আগ পর্যন্ত। ইফতারের আগ মুহূর্তে বিশেষভাবে দোয়া করতে হবে, হাদিস থেকে সেটি বোঝা যায় না। তবে তিরমিজির অন্য একটা বর্ণনা থেকে আমরা জানতে পারি, এই একই হাদিস প্রায়, সেখানে শুধু একটু ভিন্নতা রয়েছে। সেখানে বলা আছে হেইনা ইফতির, অর্থাৎ রোজাদার ব্যক্তি যখন ইফতার করে ওই সময় তার দোয়া কবুল হয়। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল যে ইফতার করার সময়টাতে দোয়া কবুল হয়। ইবনে মাজার একটি হাদিস রয়েছে, সেখানে ভাষ্য হলো এরকম, ইন্নাহু লিসাইমি ইনদা ফিতরিহি দাওয়াতুন লা তুরাদ, নিশ্চয়ই রোজাদার ব্যক্তির ইফতার করার সময়টাতে একটা দোয়া তার কবুল করা হয়। তো এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে ইফতারের সময় দোয়া কবুল হয়। সব মিলিয়ে আমরা বলতে পারি সারাদিনই রোজাদার দোয়া কবুল হয়, তবে ইফতারের আগ মুহূর্ততে মানুষের শরীর ভেঙে পড়ে, মানুষ দুর্বল থাকে, আবার সূর্য ডোবার সময়টা খুব গুরুত্বপূর্ণ জিকিরের সময়। এই সময়টাতে বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলে দোয়া কবুল হবে, সে আশা খুব বেশি করা যায়। বিধায় ইফতারের আগে কোনো সিস্টেমিক্যাল দোয়ার কথা আমরা বলবো না, তবে কেউ চাইলে মনে মনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই সময় দোয়া পেশ করতে পারে, যেহেতু এ সময় দোয়া কবুলের কথা বিভিন্ন হাদিস থেকে বোঝা যায়। ইফতার সম্পর্কে সর্বশেষ যে প্রশ্নের উত্তর দিতে চাই তা হলো, ইফতারের সময় কি কি আমল করা উচিত? আসলে ইফতারের সময় বিশেষ কোনো আমল নাই, আমরা একে অন্যের সহযোগিতা করবো, বাসায় মা বোনদের সহায়তা করবো, ইফতার আয়োজনের জন্য সবাইকে নিয়ে বসবো ইনশাআল্লাহ। আর বিসমিল্লাহ বলে ইফতার শুরু করব। ইফতার আগ মুহূর্তে মনে মনে আল্লাহর কাছে দোয়া পেশ করব, যেহেতু রোজাদারের দোয়ার কবুলের শেষ সময়টা হলো ইফতার, বিদায় শেষ মুহূর্তে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া পেশ করব। আর সেই সাথে বিসমিল্লাহ বলে ইফতারের খাবার শুরু করব, ইফতার কিছুটা খেয়ে বা শেষ করে তারপর ইফতারের দোয়া পাঠ করব। এর বাইরে ইফতারের সময় অন্য কোনো আমলের কথা কোরআন সুন্নাহ আমাদেরকে বলেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুন্নাহসম্মত ইফতার এবং বিশুদ্ধভাবে সকল আমল করার তৌফিক দান করুন।